আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমার ইউটিউব চ্যানেলে অভিনন্দন, ফেসবুক পেজ থেকে অভিনন্দন। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে ভিডিওটা দেখবেন। তো অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা হবে। তো আজকে মূলত ফার্স্ট ওয়ার্নিং নিয়ে কথা হবে টিকটকে। তো আমি একজনকারে বাজে কমেন্ট করছি, এই কারণে টিকটক টিম আমার আইডিতে ফার্স্ট ওয়ার্নিং দিচ্ছে। তো ফার্স্ট ওয়ার্নিংটা কিভাবে রিমুভ করবেন, তো আজকের ভিডিওটা দেখলে খুব সহজেই সমাধান করতে পারবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মধ্যে যাচ্ছি। তো আপনার মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। তো প্রথমে আমি টিকটক অ্যাপের মধ্যে ঢুকলাম। তো টিকটক অ্যাপের মধ্যে ঢোকার পর এখানে প্রোফাইল লেখা আছে, তো প্রোফাইলে ক্লিক করলাম। তো প্রোফাইলে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা আছে। তো সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে নিচে একটু আসবেন। তো নিচে আসার পর এখানে রিপোর্টে প্রবলেম লেখা আছে। তো রিপোর্টে প্রবলেম ক্লিক করলাম। ক্লিক করার পর ওখানে প্রথমে অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইলে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে নিচে প্রোফাইল পেজ লেখা আছে, পেজে ক্লিক করলাম। তো ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো, এখানে আদার্স লেখা আছে, আদার্সে ক্লিক করব। তো ক্লিক করার পর একটু লোডিং নিতে পারে, তো একটু অপেক্ষা করবেন। তো আসার পর এখানে ইয়েস আর নো আছে, তো এখানে নো তে ক্লিক করবেন। তো আমি নোর মধ্যে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে নিড ফর হেল্প লেখা আছে, নিড ফর হেল্প। তো নিড ফর হেল্পে ক্লিক করলাম। তো ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো। তো নিচের দিকে আসার পর এখানে আদার্স লেখা আছে, আদার্সে ক্লিক করব। আদার্সে ক্লিক করার পর এখানে টিকটক টিমের কাছে কিছু বার্তা পাঠিয়ে দেওয়া লাগবে। তো এখানে কি লিখছি আমি, এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি লিখে দিচ্ছি। তো এখান থেকে খুব সহজে দেখে আপনারা এই কাজটা করতে পারবেন। তো আমি অলরেডি টিকটক টিমে একটা বার্তা পাঠিয়ে দিলাম। তো বললাম ডিসক্রিপশন বক্সে আছে, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো আর মূলত কোনো কাজ করতে হবে না, শুধু মেসেজটা টিকটক টিমের কাছে পাঠিয়ে দিবেন। তো অলরেডি টিকটক টিম এটা দেখবে। তো দেখার পর আপনার ফার্স্ট ওয়ার্নিংটা রিমুভ করে দিবে। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুকটা ফলো করে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।